আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। শিল্পের খ্যাতি ছড়িয়েছে সিরাজগঞ্জে পোশাক কারখানার পরিত্যক্ত কাপড় দিয়ে তৈরি কম্বল, কর্মসংস্থান হয়েছে অর্ধলক্ষ নারী পুরুষের। এবং সুন্দরবনের চিহ্নিত ডাকাত করিম শরীফ বাহিনীর দুই সদস্য আটক, গোলা বারুদ ও অস্ত্র উদ্ধার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুরে পোশাক কারখানার পরিত্যক্ত টুকরো কাপড় দিয়ে তৈরি হচ্ছে কম্বল। প্রায় ৩ দশকের বেশি সময় ধরে চলে আসা কম্বল তৈরির কাজটি এই অঞ্চলে এখন শিল্পের খ্যাতি পেয়েছে। এখানকার কম্বল সিরাজগঞ্জ ছাড়াও সারা দেশে অনলাইন ও অফলাইনে বিক্রি হচ্ছে। কম্বল পল্লী হিসেবে পরিচিত পাওয়া এই শিল্পে কর্মসংস্থান হয়েছে অর্ধ লক্ষ মানুষের। সিরাজগঞ্জ প্রতিনিধি মাসুদ রানা ওয়াসিমের প্রতিবেদন জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা বাংলাদেশের কম্বল শিল্পে এখন এক পরিচিত নাম। জেলার কাজীপুর উপজেলার অন্তত ৩০টি গ্রামের প্রতিটি ঘরেই চলছে সেলাইয়ের কাজ। স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা ঢাকার পোশাক কারখানার টুকরো কাপড় ক্রয় করে নিয়ে আসেন। পরে টুকরো কাপড়গুলো বাছাই করে কাটিংয়ের পর গ্রামের নারীরা তৈরি করেন কাঙ্ক্ষিত সেই কম্বল।
এই কম্বলের সাথে আমরা আল্লাহ সুবিধাও দিছে, আমরা চলতেওছি ভালো।
প্রায় ২০ বছর ধরে এই কম্বল তৈরি হয়ে আছে। মূলত আমাদের দুই ধরনের কম্বল তৈরি হয়।
সারা বাংলাদেশের মানুষই কম্বল কেনাকাটা করার জন্য আসে।
একসময় শুধু নারীরা কাজ করলেও এখন যুক্ত হয়েছে পুরুষ শ্রমিক। এতে স্বাবলম্বী হচ্ছেন তারা।
এখানে নিয়ে আসে প্রসেস করে আমরা সেলাই করি।
এই শিল্পটাকে আরও অগ্রসর করতে হলে আমাদের সরকারি পৃষ্ঠপোষকতা দরকার।
টাকা পয়সা লেনদেনের ব্যাপারে এখানে কোনো ব্যাংকিং সুবিধা নাই। এখানে যে একটা ব্যাংকিং সেবা, তাহলে আমরা টাকাটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতাম।
অর্থনৈতিক স্বাবলম্বীতে ভূমিকা রাখা এই শিল্পটির প্রসারে সহায়তার দাবি জানান ব্যবসায়ী নেতারাও।
সহযোগিতা যদি সরকার থেকে দেওয়া হয় তাহলে এই এলাকায় এই কম্বল পল্লী থেকেই আমাদের সিরাজগঞ্জের বেকারত্ব অনেক দূর হয়ে যাবে।
উপজেলায় ব্র্যান্ডিং হয়ে যাওয়া শিল্পের উন্নয়নে পরিকল্পনার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটা একটা ব্র্যান্ডিং বলা যায় আমাদের কাজীপুরের। এটাকে আমরা তাদেরকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা তাদের প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব তার জন্য সচেষ্ট রয়েছি।
এই শিল্পের প্রসারে ঋণ সুবিধাসহ নিরাপদ আর্থিক লেনদেনে বাণিজ্যিক ব্যাংকের শাখা স্থাপন জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। News desk, Bangla TV.
মানিকগঞ্জ সদর উপজেলায় মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এবং মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালের বাস্তবায়নে মানিকগঞ্জ সদর উপজেলার পুটাইল ইউনিয়নের লেমুবাড়ি বিনোদা সুন্দরী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে প্রায় ২,০০০ রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। ক্যাম্পের উদ্বোধন করেন মুন্নু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান ও বিএনপি মনোনীত মানিকগঞ্জ ৩ আসনের প্রার্থী আফরোজা খানম রীতা। পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় চাকামাইয়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে জনসভা অনুষ্ঠিত হয়েছে। চাকামাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও পটুয়াখালী ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ABM Mosharraf Hossain. তিনি বলেন, বেগম খালেদা জিয়া নারীদের শিক্ষিত করার জন্য নারী শিক্ষাকে ফ্রি করে দিয়েছিলেন। এ সময় বক্তব্য রাখেন কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সিনিয়র সহসভাপতি জাফরুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান চুন্নু ও উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ সহ হাজারো নারী কর্মী। কুষ্টিয়া ৪ আসনে বিএনপি মনোনীত সৈয়দ মেহেদী আহমেদ রুমির মনোনয়ন পরিবর্তন করে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদিকে প্রার্থী করার দাবিতে মৌন মিছিল করেছেন বিএনপির একাংশের নেতাকর্মীরা। কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের কুমারখালী গোল চত্বর এলাকায় সর্বস্তরের জনগণের ব্যানারে এই কর্মসূচি শুরু হয়। পরে মিছিলটি শহরের স্টেশন বাজার, থানা মোড়, গণমোড়, হল বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে গোল চত্বর এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক সাইদুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পাবনার নবাগত জেলা প্রশাসক শাহেদ মুস্তফা জেলার সকল প্রশাসনিক কাজে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেছেন। পাবনা প্রেস ক্লাব মিলনায়তনে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। পাবনা প্রেস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তারের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি মুক্তিযোদ্ধা রবিউল ইসলাম রবি, রুমি খন্দকার, শিক্ষাবিদ অধ্যাপক শিবজিৎ নাগ, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আখিনুর ইসলাম রিমন সহ অন্যরা। এ সময় পৌর প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অনলাইন পত্রিকা নতুন চোখ এর প্রকাশক SM Alam সহ সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। সুন্দরবনে অভিযান চালিয়ে অস্ত্র ও গোলা বারুদ সহ চিহ্নিত ডাকাত করিম শরীফ বাহিনীর দুই সহযোগীকে আটক করেছে Mongla coast guard. Coast guard media কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, সুন্দরবনের চিহ্নিত ডাকাত করিম শরীফ বাহিনীর সদস্যরা সুন্দরবনের পশুর নদী সংলগ্ন ভাইজোড়া খাল এলাকায় অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে বেস মোংলা ও স্টেশন হারবাড়িয়া কোস্টগার্ড অভিযান চালায়। এ সময় একটি এক নলা বন্দুক, ৩ রাউন্ড কার্তুজ, ৪ রাউন্ড ফাঁকা কার্তুজ সহ ফারুক ব্যাপারী এবং ইমদাদুল ব্যাপারী নামে দুইজনকে আটক করা হয়।
দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝিনাইদহে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা, জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবি স্বজন ও এলাকাবাসীর। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝিনাইদহে মুরাদ হোসেন নামে এক ব্যবসায়ীকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। পুলিশ স্থানীয়রা জানায়, পবহাটি মণ্ডলপাড়া গ্রামের ইলেকট্রনিক্স ব্যবসায়ী ও মেকার মুরাদ হোসেন শনিবার দুপুরে দুর্বৃত্তরা পূর্ব শত্রুতার জেরে পবহাটি সিটি মোড় এলাকায় তাকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর আহত করে। পরে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী। হবিগঞ্জের নবীগঞ্জ পৌর এলাকায় নুরুজ্জামান মিয়া নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিকেলে পৌর এলাকার চরগাঁও গ্রামের নিজ বাড়ির পার্শ্ববর্তী একটি পরিত্যক্ত জমি থেকে মরদেহ উদ্ধার করা হয়। নুরুজ্জামান ওই গ্রামের নুরাই মিয়ার ছেলে। পুলিশ জানায়, শুক্রবার রাতে নুরুজ্জামান বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি। নবীগঞ্জ থানার ওসি দুলাল মিয়ার নেতৃত্বে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। গাজীপুরে উম্মুল কুরা শিক্ষা পরিবারের শিক্ষার্থীদের অ্যাওয়ার্ড ও পাগড়ি প্রদান ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মহানগরীর ভোগড়া এলাকায় উম্মুল কুরা শিক্ষা পরিবারের মেইন ক্যাম্পাসে সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন উম্মুল কুরা শিক্ষা পরিবারের প্রতিষ্ঠাতা আব্দুস সোবহান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উম্মুল কুরা শিক্ষা পরিবারের সভাপতি হাফেজ সাইফুল ইসলাম। এ সময় মাদ্রাসার ৪৫ জন নতুন কোরআনে হাফেজাদের পাগড়ি প্রদান ও অ্যাওয়ার্ড দেওয়া হয়। দিনাজপুরে বিজিবির আয়োজনে দরিদ্রদের মাঝে শীত বস্ত্র ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়েছে। উপজেলার সীমান্ত ঘেঁষা গ্রাম দক্ষিণ মেরাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে কর্মসূচির উদ্বোধন করেন বিজিবি দিনাজপুর সেক্টরের sector commander colonel Mohammad Faisal Hasan Khan. এ সময় উপস্থিত ছিলেন ব্যাটালিয়ন ৪২ বিজেপির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মঈন হাসান সহ অন্যরা। ৫ শতাধিক নারী পুরুষকে বিনামূল্যে চিকিৎসা এবং ৬ শতাধিক দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র প্রদান করলেন বিজিবি ৪২ ব্যাটালিয়ন। ঝিনাইদহের শৈলকুপায় দুস্থ চক্ষু রোগীদের মাঝে বিনামূল্যে চশমা বিতরণ করা হয়েছে। উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের পীরাগাতি গ্রামে আফতাব উদ্দিন স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে চশমা বিতরণ করা হয়। এ সময় ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আসাদুজ্জামান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, উপজেলার বিভিন্ন ইউনিয়নের ২ শতাধিক দুস্থ চক্ষু রোগীদের আগে বিনামূল্যে ছানি অপারেশন করা হয়। সেসব রোগী সহ ২০০ জনের চোখের দৃষ্টি পরীক্ষা করে চশমা বিতরণ করা হয়।
বরিশালে কারিতাস বাংলাদেশ ধরিত্রী প্রকল্পের উদ্যোগে কেঁচো সার উৎপাদন, ব্যবহার ও বাজারজাতকরণের চাহিদা বৃদ্ধির লক্ষ্যে তথ্য প্রযুক্তি মেলা, জারিগান ও মাল্টিমিডিয়া প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নের রামানন্দের আখ মাধ্যমিক বিদ্যালয় চত্বরে শনিবার দিনব্যাপী প্রদর্শনী অনুষ্ঠিত হয়। শেষে আলোচনা সভায় রামানন্দের আখ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র বারুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা বাবুল হালদার। এ সময় উপস্থিত ছিলেন রাজিহার ইউনিয়ন সচিব গৌতম চন্দ্র পাল, রামানন্দের আখ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ চন্দ্র হালদার সহ অন্যরা। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার আউটশাহী ইউনিয়নে ভোরন্ডা গ্রামের শহীদ জিয়া স্মৃতি রৌপ্য কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ভোরন্ডা তরুণ সংঘ ক্লাব আয়োজিত টুর্নামেন্ট ভোরন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। প্রায় 2 মাস আগে শুরু হওয়া নক আউট পর্বের টুর্নামেন্টে 32টি দল অংশ নেয়। খেলায় মুখোমুখি হয় বালিগাঁও একাদশ বনাম গুয়ারা যুব সংগঠন ক্লাব। নির্ধারিত সময়ে 1 গোলে বালিগাঁও একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় গুয়ারা যুব সংগঠন ক্লাব। শেষ করব দেশ বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। শিল্পের খ্যাতি ছড়িয়েছে সিরাজগঞ্জে পোশাক কারখানার পরিত্যক্ত কাপড় দিয়ে তৈরি কম্বল, কর্মসংস্থান হয়েছে অর্ধ লক্ষ নারী পুরুষের। সুন্দরবনের চিহ্নিত ডাকাত করিম শরীফ বাহিনীর 2 সদস্য আটক, গোলা বারুদ ও অস্ত্র উদ্ধার। এবং তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝিনাইদহে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা, জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবি স্বজন ও এলাকাবাসীর। দর্শক, এ ছিল দেশ বাংলায়। আমাদের পরের সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।